Remainder of the chapter we learn how to use the contribution approach to construct income the business segments.
এই kabila তোকে স্টপ দে তো সাপোর্টটা।
These segment income statements are the useful for analyzing the probability of segments, making decisions.
আচ্ছা, ওই তোর কাছে ইয়ে আছে নাকি লাল কালারের মার্কার?
আর ভাইয়া পড়তেছি তো ভাই, একটু আপনারা কি করতেছেন আপনি?
নাই,
ভাই
না
না না মার্কেট নাই।
কি করছ বেটা?
মানে হুদাই ব্যস্ততা দিয়ে দিছে। The salary of
এটা আসতে পড়, আমি লিখতে পারতেছি।
the salary জোরে পড়া ছাড়া মুখস্থ হয় না।
আচ্ছা kabila, এই তোকে টিভি আর এসির দাম কত পড়ছিল রে?
The salary
খালাম্মার একটু ফোন দিয়ে জিজ্ঞাসা তো।
কিনলে
আমি আমার রুমের লেগে টিভি আর এসি কিনলাম। শিমুল তো বেটা এখানে সারাদিন বয়ে বয়ে টিভি থাকে, প্রাইভেসি থাকে না। তাই চিন্তা করছি একটা টিভি কিনুম, বড় পর্দায় আরাম কইরা গরম জিনিস দেখুম আর ঠান্ডা বাতাস খাম।
আপনি আপনার লেগে পার্সোনাল এসি আর টিভি কিনলেন, আপনার টাকা দেবে কেন?
হ্যাঁ, টাকা আবার কাটা দিব বেটা, আমার জিনিস আমার টাকায় আমি কিনুম। তুই খালামারে ফোন দিয়ে জিগা।
এরে ভাইয়া, এরে এত ফুটানি দেন না। আর আম্মা যেসব টাকাতে জিনিসপত্র লইছে এটা লোড আমরা জীবনে লইতে নিতেন না। আপনার যদি কিনার এতই শখ থাকে মার্কেটে যেতে আপনি নিজের টাকাতে কিনে এলেন যান।
আরে মার্কেটে গিয়াই তো কিনো, একটু আইডিয়া লওয়ার লেগা, তাই না?
আর কাছে কোনো আইডিয়া নেই, আমরা হেতা করতুন যে আইডিয়া লন যান।
আচ্ছা ঠিক আছে, ওটা যাইতেছি। আর তবু কি পুরা বাসায় সেন্ট্রাল এসি করার নিয়ত আছে নাকি?
আমার বাংলায় কয় কি?
এই বেটা থাকলে কইতে পারস। তাহলে তোরা তোকে ভাগের টাকা দিলি, আমি আমার টাকা দিলাম, দিয়া পুরা বাসা সেন্ট্রাল এসি করে ফেলাইলাম।
মানে আপনি কি আজ এর অনেক টেয়া হয়ে গেছে কেন? এটা কি শপিং মলে যে আপনি এখানে সেন্ট্রাল এসি লাগাবেন? আমাদের এখানে সেন্ট্রাল এসি লাগানোর কোনো শখ নেই। আমরা যদি নিজের টেয়া দিয়ে লাগাইতেন হারেন লাগান আপনি। বেডিকের মাঝে মন চায় গলা চিপারি লাগে, বিশ্বাস করার খুব মন চায় এটা।
কিছুদিন গেলে আবার নিতে পারে, তখন তুই গালি দিবি, হ্যাঁ কাছে মিষ্টি লাগবে বেটা।
আর ভাইয়া এইসব সমালোচনার দরকার নাই, এসব মডেলও অনেক দরকার নাই। আমি ভাইয়া অন্য কিছু করবো, ভালো কিছু করবো।
তাইলে তুই ডেলিভারি বয় হইতে পারস।
এটা কি ভাইয়া?
মনে কর একটা কোম্পানি, তুই সেখানকার এমপ্লয়ি, মানে চাকরি করস, তাকেও কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট কাস্টমারের কাছে পৌঁছাই দিয়ে দিব, যাতায়াতের ভাড়া তারাই দিব, তুই খালি পৌঁছাই দিয়ে দিবি।
ভাইয়া এটার বেতন কত?
ধর 20-30।
20-30 হাজার টাকা ভাইয়া।
আরে না বেটা, 20-30 টাকা, ম্যাক্সিমাম হইলে 50 টাকা।
ভাইয়া এই 50 টাকা লাই বলি এত কষ্ট করবো।
আরে বেটা তুই তো হিসাবই বুঝলি না, তুই তো একটা প্রোডাক্ট ডেলিভারি দিতেছস না, পার ডেলিভারির উপরে তুই পয়সা পাবি। মনে কর তুই দিনে 5টা প্রোডাক্ট ডেলিভারি দিলি, আর আমার যে ব্যবসার গতি 10টাও তুই ডেলিভারি দিতে পারোস, 20টা হইতে পারে, তারও বেশি। আমরা ধরে নিই 10টা প্রোডাক্ট তুই ডেলিভারি দিলি পার ডে 50 টাকা কইরা, হিসাব করিস কত, 50 গুণ 10 500, মাসে কত, 30 গুণ 50 15,000, বছরে কত, এই যে বছরে কত, 1,80,000। 5 বছরে কত হইল? 9 লাখ। 10 বছরে কত? 18 লাখ।
ওরে বাউরে ভাইয়া, এই কামে তো শুধু টিয়া টিয়া।
হ্যাঁ
ভাইয়া আমি তো ঘরে বইটাই এই কামটা আর দেন, এই কাজটা করি ভাইয়া।
হ্যাঁ, আমি ভাড়া দিয়া দিতেছি, আর এখানে ঠিকানা লেখা আছে, তুই এই ঠিকানা মতো দিয়াবি, আইসা 50 টাকা লবি, ঠিক আছে? আর হাফ প্যান্ট পরে যাওয়া যাবো না, ফুল প্যান্ট পরে ফিটফাট হয়ে এলো, আমি টাকা লয়ে দিছি।
ঠিক আছে ভাইয়া।
বিষয়টা তোরে বুঝাই কই, গত মাসে আমার 400 বক্সার সেল হয়েছে।
কোন 400 বক্স আছে?
হ্যাঁ,
এত বক্সার কেনে কেনা?
মাইন্ড সেখানে বেটা কিনবো না, আমার ডিজাইন তো পিকুলিয়ার ডিজাইন। বক্সারের সামনে সাপে ফনা ধরে রইছে, বান্দরে কলা খাইতেছে, বাঘের পাছায় সিংহ লাথি দিতেছে বেটা। এই ডিজাইন তুই দেখছস কোনো জায়গায়? না কিনা যাবো কই?
পার বক্সারে লাভ করেন কেমন তারা?
তোর কওয়া যাবো না।
হ্যাঁ, মরে গেলে সমস্যা কি?
আরে বেটা, তুই যদি কোনো কোম্পানির মালিক রে জিজ্ঞাস, ভাই আপনার ব্যবসা এই মাসে কত লাভ হয়েছে, সে তোরে কইব কত লাভ হয়েছে? লাভ একটা হয়, কিন্তু তোরে কওয়া যাবো না। ধর চলতি মাসে, মাস এখনো শেষ হয় নাই, কত বক্সার বিক্রি হয়েছে জানোস? 500-র উপরে।
এই পাশা ভাই সাটাম যাইলেন না, আপনার কথা শুনলে মনে হইতেছে মানুষ প্যান্ট পরা সাইডে দিয়ে খালি বক্সার পরে করতে আছে।
তুই পরস না বইলে কি মাইনসে পড়ে না?
এই মিয়া, আমি পড়ি না, আপনার কি খুললে দেখাইছি?
তুই যেমনে কইতাছস বেটা, এই যে আমেরিকান ইগল, টমি মমি হেলফিগার কত কি আছে, এরা যে কোটি কোটি বক্সার বানাইতেছে, এগুলো যাই কই? যাক, আসল কথা কই তোরে, আমি তো হিসাবে একটু কাঁচা, বুঝছস? এখন মনে কর আমার পেজের ডিজাইন করানো, সেগুলোর বুস্টিং, তারপরে প্যাকেট বানানো, প্রোডাক্ট ডেলিভারি দেওয়া, তারপরে মানি রিসিপ্ট, নানান রকম খরচ আছে। সেইগুলা থেকে আমার কি লাভ হইতাছে, কোন দিক দিয়া খরচ হইতাছে আমি রাখতে পারতাছি না। লাভ হইতাছে এটা বুঝতাছি, কিন্তু আমি বুঝতে পারতাছি না কোন দিক দিয়া লাভ হইতাছে, কোন দিক দিয়া টাকা যাইতেছে। এটার একটা হিসাব রাখতে হইব। এই জন্য আমার একজন হিসাব রক্ষক দরকার। তুই আমার হিসাব রক্ষক হয়ে যা। তোরে আমি মাস শেষে 10,000 টাকা দিব। তুই চিন্তা কর, তুই ঘরে বসে কামাবি, বাইরেও যাইতে হইব না, অফিস টাইমও নাই, তোর ইচ্ছা মতো তুই করবি।
মুই আপনার হিসাব করে দেবো, কোনো সমস্যা নাই, হিসাবে আমি অনেক পাকা আছি, কিন্তু 10,000 টাকা মুই করতে পারবো না। মোরে প্রতিটা বক্সারে একটা লাভের অংশ দিতে হইবে।
এই টাকাই কি আমারে
তাইলে আপনি বাড়া খান
বোকা?
আইস 10,000 টাকা আছে।
তুই বলে বাচ্চুর ব্যবসা টাকা ইনভেস্ট করছস?
দাদু অল্প কিছু টাহা দিয়েছিলাম।
তরে এত কইরা কইলাম আমার আন্ডারওয়ার্ল্ডে কিছু টাকা ইনভেস্ট কর, ওইটা না কইরা তুই বাচ্চুর ওখানে গেছস কি করতে? মারা খাইতে?
দাদু তখন তো মোর দ্বারা টাহা ছিল না, সামান্য কিছু টাহার লগ্নি করছি, অল্প কটা টাহা লাভ হইছে।
এখন ওই লাভ সহ আসল আমার এখানে ইনভেস্ট কর।
দাদু টাহা তো সব খরচ করে ফেলছি।
এই বেটা, জিগাইলেই খালি একই লাইন কস, টাকা খরচ হয়ে গেছে, টাকা খরচ করে ফালাইছি। আচ্ছা বেশি লাগবো না, 50,000 করলে হইব, দে।
দাদু টাহা তো সব খরচ করে ফেলছি।
আবারও একই কথা হাবু, দেখ মেজাজ খারাপ করিস না কইলাম। দে 20 দে, তাইলে হইব, দে।
দাদু টাহা তো সব খরচ করে ফেলছি।
মনটাই চাইতাছে তরে ধইরা পাস কইরা দেই। দে 10 দে, তাইলে হইব, দে 10 দে।
দাদু টাহা তো সব খরচ করে ফেলছি।
পাশা ভাই, মুই অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আপনি যে অফারটা মনে দিয়েছেন অফারটা ঠিকঠাক আছে। মোর বাইরেও যাইতে হইবে না, কোনো কষ্ট সাধ্য করতে হইবে না, ঘরে বইয়ে বইয়ে মুই টাকা কামাইতে পারবো। মুই আপনার আন্ডারওয়ার্ল্ডে জয়েন করবো, ঠিক আছে? কিন্তু মোর একটা শর্ত আছে, আপনারা প্রতি মাসের 1 তারিখে মোরে টাকা দিয়ে যেতে হইবে, আর রানিং মাসের স্যালারি রানিং মাসে দিতে হইবে। এই বিষয়ে আপনারা মোরে একটা লিখিত কমিটমেন্ট করতে হইবে।
আচ্ছা তোর লিখিতই দিব, তুই 1 তারিখেই টাকা পাবি, রানিং মাসেরটা রানিং মাসেই পাবি। কিন্তু আমিও অনেক চিন্তা ভাবনা করে দেখলাম এই মুহূর্তে 10,000 টাকা দিয়ে হিসাব রক্ষক রাখা আমার পক্ষে সম্ভব না। আমি তখন তোরে হুতাশে কয়া ফেলাইছিলাম, তুই সর্বোচ্চ 8,000 টাকা পাইতে পারিস, নো বোনাস। দুই ঈদের কোনো ঈদে তোরে আমি বোনাস দিব না। এখন তুই চিন্তা করে দেখ, করলে করতে পারিস, আর যদি না করস, অনেক পোলা পাইন আছে ইউনিভার্সিটির, অগর সাথে আমার কথা হয়েছে, অগর 7-8 হাজার টাকা হইলে চলবে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।